তো hello friends, welcome to my channel Dreamer Shain. তো তোমরা সকলেই জানো যে NEET 2025 round 1 আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোন কলেজে কেমন কাট অফ গেছে সেটা নিয়ে কিন্তু অলরেডি আমরা college wise cut off video তোমাদেরকে দিচ্ছি। অলরেডি অনেকগুলো কলেজ কিন্তু আমরা দিয়ে দিয়েছি, তোমরা যদি দেখে না থাকো বা অনেকে দেখে নিয়েছো, আর যারা দেখোনি ডিসক্রিপশানতে কিন্তু প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক আছে, তোমরা চেক আউট করে নিতে পারো। তো আজকে আমরা এই ভিডিওতে ডিসকাস করব যে R.G.Kar Medical College NEET 2025 round ওয়ানে কেমন কাট অফ গেছে। তোমরা সকলে জানো আগের বছর কিন্তু এই কলেজের কাট অফটা একটু লো গেছিলো, কারণ আমরা সকলে জানি যে আগের বছর আরজিকরে কি নৃশংস ঘটনাটা ঘটেছিল। তো যাই হোক, সে বিষয়ে আমরা আর যাব না। আজকে আমরা ডিসকাস করবো R.G.Kar Medical College প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ কাট অফ নিয়ে। তো আশা করি এই ভিডিওটাও তোমাদের জন্য কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে নিও, তাহলে আশা করি তোমাদের কাছে সবটা ক্লিয়ার হয়ে যাবে কাট অফ নিয়ে। তার পাশাপাশি এখানে কিন্তু আমরা 2024 রাউন্ড ওয়ানে এই কলেজে কেমন কাট অফ গেছিলো সেটাও তোমাদের সামনে তুলে ধরবো, যাতে করে তোমাদের দুটো ইয়ারের মধ্যে কাট অফের যে র্যাঙ্ক সেটার কি ইনফ্ল্যামেশন ঘটেছে সেটা কিন্তু তোমরা ইজিলি বুঝতে পেরে যাবে। তো চলো আর দেরি না করে শুরু করি আমাদের আজকের ডিসকাশন। তো তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আমাদের Telegram চ্যানেলে কিন্তু তোমরা জয়েন করে যাও। তো চলো শুরু করি। তো দেখো NEET 2025 R.G.Kar Medical College round 1 cut off প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ নিয়ে কিন্তু আমরা ডিটেলসে ডিসকাস করবো। তো চলো ফার্স্টে যেটা আমরা বলেছিলাম যে R.G.Kar Medical College and Hospital NEET 2024 round ওয়ানে কেমন কাট অফ গেছিলো সেটা নিয়ে আমরা একটু আগে ডিসকাস করে নেবো, তারপরে আমরা 2025 রাউন্ড ওয়ানে কেমন কাট অফ গেছে সেটা নিয়ে ডিসকাস করব। তো দেখো এখানে আমরা রেখেছি অল ইন্ডিয়া র্যাঙ্ক আর তার পাশাপাশি স্কোর, যেটা আমরা আগের বছর তোমাদেরকে তুলে ধরেছিলাম, তোমরা অনেকে দেখেছিলে, বাট এবছর আবারও তোমাদের সামনে এর সাথে তুলে ধরেছি যাতে করে তোমাদেরকে বুঝতে সুবিধা হয় কাট অফের কি ইনফ্ল্যামেশন ঘটেছে আরজিকরের মেডিকেল কলেজে এবছর। তো দেখো ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে যদি আমরা কাট অফ র্যাঙ্ক দেখি, আগের বছর 16,225 গেছিলো, কাট অফ স্কোর দেখো 665। OBC এ ক্যাটাগরির ক্ষেত্রে অল ইন্ডিয়া র্যাঙ্ক গেছিলো 21,100, কাট অফ স্কোর দেখো 657। OBC B এর ক্ষেত্রে কাট অফ র্যাঙ্ক গেছিলো অল ইন্ডিয়া র্যাঙ্ক 25,127, স্কোর দেখো 652। EWS ক্যাটাগরির ক্ষেত্রে কাট অফ র্যাঙ্ক গেছিলো 48,758, স্কোর দেখো 626। SC ক্যাটাগরির ক্ষেত্রে দেখো কাট অফ র্যাঙ্ক গেছিলো অল ইন্ডিয়া র্যাঙ্ক 86,412, স্কোর দেখো 592। ST ক্যাটাগরির ক্ষেত্রে দেখো অল ইন্ডিয়া র্যাঙ্ক গেছিলো কাট অফ 4,60,784, স্কোর দেখো 359। তো এটাই হচ্ছে আমাদের NEET 2024 round 1 R.G.Kar Medical কলেজে কাট অফ, ঠিক আছে। তো এবার চলো আমরা NEET 2025 R.G.Kar Medical কলেজে রাউন্ড ওয়ানে কেমন কাট অফ গেছে সেটা একটু দেখে নিই। তো দেখো NEET 2025 round 1 cut off, এখানে আমরা সেম অল ইন্ডিয়া র্যাঙ্ক পাশাপাশি স্কোর এই দুটোকে রেখেছি। তো চলো ফার্স্টে আমরা দেখবো ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে এবছর কেমন কাট অফ গেছে। তো অল ইন্ডিয়া র্যাঙ্ক গেছে 14,534, স্কোর দেখো 545। OBC এ এর ক্ষেত্রে গেছে অল ইন্ডিয়া র্যাঙ্ক 21,448, স্কোর দেখো 534। OBC B ক্যাটাগরির ক্ষেত্রে কাট অফ র্যাঙ্ক গেছে দেখো 18,526, স্কোর দেখো 538। যদি আমরা EWS ক্যাটাগরির ক্ষেত্রে দেখি তাহলে দেখো কাট অফ র্যাঙ্ক গেছে অল ইন্ডিয়া র্যাঙ্ক 46,005 আর স্কোর দেখো 505। SC ক্যাটাগরির ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে কাট অফ র্যাঙ্ক গেছে 90,545 অ্যান্ড স্কোর দেখো 471।
এসটি ক্যাটাগরির ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে দেখো কাট অফ র্যাঙ্ক গেছে 4,27,715, স্কোর দেখো 305। তো এটাই হচ্ছে যে আমাদের NEET 2025 round 1 R.G.Kar medical কলেজের কাট অফ, এবছরের যে কাট অফটা ছিল এটা। তো এবার যদি আমরা একটু দেখি যে আগের বছর যে আরজিকরের এরকম একটা ঘটনা ঘটেছিল, যার জন্য আমরা জানি সবাই যে আরজিকরের কাট অফটা একটু লো গেছিলো, মানে আমরা যদি খুব ভালোভাবে দেখি তাহলে দেখবো যে আরজিকর যেখানে সিএনএমসির আগে থাকতো আগের বছর, কিন্তু সেখানে আরজিকর সিএনএমসির নিচে চলে গেছিলো। তো এবছর আমরা একটু দেখবো যে আগের বছরের কাট অফটা কেমন গেছিলো অ্যান্ড এবছরের কাট অফটা কেমন গেছে, কি ডিফারেন্স এবছর আমরা দেখতে পাচ্ছি আগের বছরের তুলনায়। তো চলো এখানে দেখো ইউআর ক্যাটাগরি কাট অফ গেছে এবছর 14,534, ঠিক আছে। তো আগের বছর আমরা দেখবো আগের বছর কত কাট অফ গেছিলো। আগের বছর কাট অফ গেছিলো দেখো 16,225, ঠিক আছে, 16,225 কাট অফ গেছিলো ইউআর ক্যাটাগরির। এবছর দেখো গেছে কত 14,534। তাহলে এবছরটা কিন্তু আগের বছরের থেকে হাই কাট অফ গেছে। অর্থাৎ আগের বছর মানে আরজিকারের এই ঘটনাটা ঘটার পরে অনেকেই কিন্তু আরজিকারকে মানে চুজ করেনি বা আরজিকারকে কিন্তু তাদের চয়েস ফিলিংয়ে সিএনএমসি পরে রেখেছিল। এবছর কিন্তু সেটা আর হয়নি। এবছর কিন্তু আরজিকারের সেই সেম একটা ভালো পজিশান গেছে, মানে আরজিকর যে পজিশানটাতেই থাকে সবসময় স্টুডেন্টরা বরাবরই যেখানে রাখে তাকে সেই রকমই কাট আপ গেছে। তো সেটাই আর কি তোমাদের সামনে তুলে ধরলাম। তো যাই হোক, টোটাল ডিসকাশানটা তোমাদের কেমন লাগলো, তোমরা যদি ইনফরমেটিভ মনে হয়, ইম্পর্টেন্ট মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। অ্যান্ড তোমাদের যদি কোনো মতামত থাকে, কিছু জিজ্ঞাসা থাকে, তাহলে অবশ্যই তাকে সেটা কমেন্টে জিজ্ঞেস করবে। পাশাপাশি সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক thank you. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের নেক্সট কলেজের কাট অফ ভিডিওতে কিন্তু দেখা হচ্ছে। তার পাশাপাশি আমরা মাঝে কিছু ডিসকাস করবো যে সেকেন্ড রাউন্ড কাউন্সেলিংয়ের শিডিউল কী আছে, অলরেডি তো কাউন্সেলিং স্টার্ট, তো সেকেন্ড রাউন্ডে কারা কারা আর কি রেজিস্ট্রেশন করবে, ফ্রেশ রেজিস্ট্রেশন কারা কারা করবে, কাদের কাদের যারা আপগ্রেড করছো তাদের কী কী করতে হবে, সবগুলো কিন্তু আমরা সেখানে ডিসকাস করবো। কাল সকালে ভিডিও আসবে, তো অবশ্যই তোমরা সেটা দেখে নিও। তো চলো আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।